H S দু হাজার চব্বিশ সালের প্রথম প্রশ্নটি হলো, a এবং b দুটি ভেক্টর যেখানে a ভেক্টরের মান হচ্ছে রুট থ্রি, b ভেক্টরের মান হচ্ছে টু এবং a vector dot b vector equal to root six, তাহলে a ভেক্টর এবং b ভেক্টরের মধ্যবর্তী কোণ আমাদের নির্ণয় করতে হবে। অর্থাৎ আমাদের a এবং b ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল নির্ণয় করতে হবে। এই অঙ্কটির সমাধান করার জন্য যে সূত্রটি প্রয়োজন হবে সেটা আমরা প্রথমে জেনে নেব। আমি প্রথমে একটি ভেক্টর এ নিলাম, এরপর আরেকটি ভেক্টর বি নিলাম। এই এ ভেক্টর এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি থিটা হয় তাহলে আমরা লিখতে পারি A vector dot B vector equal to mod A vector into mod B vector into cos theta. তাহলে এখান থেকে আমরা implies cos theta equal to কি লিখতে পারবো? কস থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারবো A vector dot B vector by mod A vector into mod B vector. তাহলে দেখো দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ থিটা, এখানে এ ভেক্টর এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা। তাহলে আমরা লিখতে পারবো দেখো cos theta equal to A vector dot B vector by mod A vector into mod B vector. চলো আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। অ্যান্সার প্রথমেই আমরা ধরি এ ভেক্টর ও বি ভেক্টর এর মধ্যবর্তী কোণ থিটা। তাহলে আমরা লিখতে পারবো অতএব cos theta equal to A vector dot B vector by mod A vector into mod B vector equal to দেখো A vector dot B vector এর মান দেওয়া আছে রুট সিক্স, আমরা বসিয়ে দিলাম হচ্ছে root six by mod A ভেক্টরের মান আছে root three, root three into mod B ভেক্টরের মান আছে টু ইন্টু টু। এবার এটাকে আমরা সিম্পলিফিকেশন করব, ইকুয়াল টু দেখো সিক্সকে আমরা লিখতে পারি থ্রি ইন্টু টু, তাহলে আমরা এক্ষেত্রে রুট সিক্সকে কি লিখতে পারবো? রুট সিক্সকে লিখতে পারবো root three into root two by root three, আর এই টুকে আমরা লিখতে পারবো root two into root two. এবার দেখো এই রুট থ্রি রুট থ্রি কেটে গেল, আবার এই রুট টু আর এই রুট টু কেটে গেল, তাহলে পড়ে থাকলো আমাদের ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে আমরা পেলাম cos theta equal to one by root two. অতএব আমরা লিখতে পারবো কস থিটা ইকুয়াল টু, দেখো আমরা পেয়েছি one by root two, one by root two cos কত ডিগ্রির মান? তাহলে ওয়ান বাই রুট টু আমরা জানি কস ফোর্টি ফাইভ ডিগ্রির মান, কস ফোর্টি ফাইভ ডিগ্রি মানে কস পাই বাই ফোর। তাহলে আমরা লিখলাম cos theta equal to cos pi by four. এখান থেকে আমরা লিখতে পারি ইমপ্লাইজ থিটা ইকুয়াল টু কত পাবো আমরা? দেখো এখান থেকে থিটা ইকুয়াল টু পেয়ে যাবো আমরা পাই বাই ফোর। তাহলে এ ও বি এর মধ্যবর্তী কোণ কত হলো? Pi by four. তাহলে অতএব লিখে দাও উত্তর এ ও বি ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ থিটা। তাহলে এ ভেক্টর ও বি ভেক্টরের মধ্যবর্তী কোণ থিটা, সরি থিটা নয়, থিটার মান হচ্ছে এখানে পাই বাই ফোর। এটাই হচ্ছে আমার অ্যান্সার। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় প্রশ্নটি হলো A vector equal to three i cap minus two j cap plus k cap এবং B vector equal to i cap minus three j cap plus four k cap হলে যে সামান্তরিকের দুটি সংলগ্ন বাহু এ ভেক্টর এবং বি ভেক্টর তার ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ যে প্যারালোগ্রামের দুটি সাইড এ এবং বি ভেক্টর দ্বারা রিপ্রেজেন্ট হয় সেই প্যারালোগ্রামটির এরিয়া আমাদের নির্ণয় করতে হবে। এই প্রশ্নের উত্তর করার পূর্বে আমরা একটি নোট বা ফর্মুলা পড়ে নেব, যেটি এই অঙ্ক করতে কাজে লাগবে। দেখো আমি একটি সামান্তরিক অঙ্কন করেছি। এই সামান্তরিকের একটি বাহু ও এ আর একটি বাহু ও বি। দেখো এই ও এ এবং ও বি দুটি পাশাপাশি বাহু, মানে সন্নিহিত বাহু। ও এ বাহুটি এ ভেক্টর দ্বারা প্রকাশিত হয় এবং ও বি বাহুটি বি ভেক্টর দ্বারা প্রকাশিত হয়। তাহলে সামান্তরিকটির ক্ষেত্রফল ইকুয়াল টু হবে mod A vector cross B vector এত বর্গ একক। অর্থাৎ কোনো সামান্তরিকের এরিয়া বা ক্ষেত্রফল হবে ওই সামান্তরিকটির সন্নিহিত বাহু দুটির ক্রস প্রোডাক্টের মড। চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করি। দেখো এখানে এ ভেক্টর দেয়া আছে, বি ভেক্টর দেয়া আছে। তাহলে আমরা প্রথমে কি নির্ণয় করব না, প্রথমে আমরা নির্ণয় করব অতএব A vector cross B vector equal to, আমরা জানি দুটো ভেক্টরের ক্রস প্রোডাক্ট কিভাবে নির্ণয় করতে হয়। আমরা প্রথমে একটি ডিটারমিনেন্ট চিহ্ন দেব। ফার্স্ট রোতে লিখব I cap, J cap, K cap. Second রোতে লিখব এ ভেক্টরটির I cap, J cap এবং কে ক্যাপের সহগ, অর্থাৎ তাহলে সেকেন্ড রোতে আমার বসবে থ্রি, মাইনাস টু এবং ওয়ান। থার্ড রোতে বসবে বি ভেক্টরটির I cap, J cap এবং কে ক্যাপের সহগ। তাহলে আমরা থার্ড রোতে লিখব আই ক্যাপের সহগ হচ্ছে ওয়ান, জে ক্যাপের সহগ হচ্ছে মাইনাস থ্রি এবং কে ক্যাপের সহগ হচ্ছে ফোর। এরপর আমরা এই ডিটারমিনেন্টটি প্রথম রোয়ের সাপেক্ষে ক্যালকুলেশন করব। তোমরা সবাই ডিটারমিনেন্ট কিভাবে ক্যালকুলেশন করতে হয় সেটা জানো। চলো প্রথমে আমরা লিখে ফেললাম আই, এবার এই আই ক্যাপটি আমি পরে লিখলাম। এবার এখানে দেখো আমরা লিখব হচ্ছে minus eight minus of minus three মানে হচ্ছে প্লাস থ্রি, মাইনাস আমি জে ক্যাপটা এখানে লিখলাম, মানে জে ক্যাপটা পরে লিখলাম, দিয়ে আগে সংখ্যাগুলো লিখলে আমরা লিখব three into four, three into four মানে হচ্ছে twelve, minus one into one মানে হচ্ছে মাইনাস ওয়ান, এরপর আমরা লিখব প্লাস কে ক্যাপ। এবার দেখো আমরা কে ক্যাপের জন্য লিখবো থ্রি ইন্টু মাইনাস থ্রি মানে হচ্ছে minus nine minus minus two into one মানে মাইনাস টু, মাইনাস টু বসালে এখানটা আমরা পেয়ে যাবো হচ্ছে প্লাস টু। এটাকে এবার সিম্পলিফিকেশন করলে আমরা পাবো হচ্ছে minus five i cap minus eleven j cap minus seven k cap. এরপর আমরা এই এ ক্রস বি ভেক্টরটির মড নির্ণয় করব। মড নির্ণয় করলে আমরা পাবো root over minus five square plus minus eleven তার স্কোয়ার প্লাস মাইনাস সেভেন তার স্কোয়ার। চলো তাহলে এরপর আমরা মড এ ক্রস বি নির্ণয় করি। চলো আমরা নেক্সট পেজে যাই। অতএব সামান্তরিকটির ক্ষেত্রফল, সামান্তরিকটির ক্ষেত্রফল হচ্ছে equal to mod A vector cross B vector এত বর্গ একক equal to root over minus পাঁচের স্কোয়ার প্লাস মাইনাস ইলেভেন তার স্কোয়ার প্লাস মাইনাস সেভেন তার স্কোয়ার এত বর্গ একক। এটাকে সিম্পলিফাই করলে আমরা পাবো হচ্ছে এত বর্গ একক ইকুয়াল টু হচ্ছে রুট ওভার একশো পঁচানব্বই বর্গ একক। এটাই আমাদের অ্যান্সার। HS দু হাজার চব্বিশ সালের তৃতীয় প্রশ্নটি হলো A vector equal to two i cap plus two j cap plus three k cap, B vector equal to minus i cap plus two j cap plus k cap এবং C vector equal to three i cap plus j cap. Vector তিনটি এমন যে A vector plus lambda into B vector এবং সি ভেক্টর পরস্পর লম্ব মানে পারপেন্ডিকুলার, তাহলে আমাদের ল্যামডা এর মান নির্ণয় করতে হবে। এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে তোমরা দেখবে ভেক্টরগুলো সব ঠিকমতো সাজানো আছে কিনা। দেখো এটা প্রথমে I cap, J cap এবং কে ক্যাপ দ্বারা সাজানো আছে, বিটাও তাই, কিন্তু সি ভেক্টরটি ঠিকভাবে সাজানো নেই। দেখো সি সি ভেক্টরটির ক্ষেত্রে three i cap plus j cap আছে, এখানে কিন্তু কে ক্যাপ নেই। তার মানে অ্যাকচুয়ালি সি ভেক্টরটা হলো three i cap plus j cap plus zero into k cap. অর্থাৎ এক্ষেত্রে দেখো আমার আই ক্যাপের সহগ থ্রি, জে ক্যাপের সহগ হচ্ছে প্লাস ওয়ান এবং কে ক্যাপের সহগ হচ্ছে জিরো। এটা তোমরা কিন্তু ভালোভাবে খেয়াল রাখবে। চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। অ্যান্সার, যেহেতু A vector plus lambda into B vector এবং সি ভেক্টর পরস্পর লম্ব, তাহলে এই দুটো ভেক্টর হচ্ছে পরস্পর পারপেন্ডিকুলার, তাহলে এই দুটো ভেক্টরের ডট প্রোডাক্ট হবে জিরো। তাহলে আমরা লিখতে পারবো অতএব A vector plus lambda into B vector dot C vector equal to হচ্ছে জিরো। This implies, তাহলে এখান থেকে আমরা প্রথমে পাবো A vector dot C vector প্লাস ল্যামডা ইন্টু, যেহেতু ল্যামডা স্কেলার, ল্যামডা স্কেলার মানে এর মান একটা সংখ্যা, ধরো দুই হতে পারে, তিন হতে পারে, মাইনাস পাঁচ হতে পারে, এটা সংখ্যা, তাই এটা প্রথমে বসে থাকবে। তাহলে প্রথমে আমরা লিখলাম lambda into B vector dot C vector, তাহলে আমরা লিখছি হচ্ছে B vector dot C vector equal to zero implies. এবার আমরা A vector dot C vector নির্ণয় করব। দেখো এ ভেক্টর হচ্ছে এটা, এখানে আই ক্যাপের সহগ টু, জে ক্যাপের সহগ টু এবং কে ক্যাপের সহগ থ্রি। আর সি ভেক্টর হচ্ছে এটা, এখানে আই ক্যাপের সহগ থ্রি, জে ক্যাপের সহগ ওয়ান বা প্লাস ওয়ান বলতে পারো, এবং কে ক্যাপ নেই তাই কে ক্যাপের সহগ হচ্ছে কত, জিরো। তাহলে আমরা A vector dot C vector নির্ণয় করলে প্রথমে পাবো two into three, two into three মানে হচ্ছে সিক্স। তারপরে পাবো জে ক্যাপের সহগ দুটোর গুণ, এখানে আছে প্লাস টু, এখানে আছে plus one, plus two into plus one মানে প্লাস টু। তারপরে কে ক্যাপের সহগ দ্বয় গুণ করলে আমরা পাচ্ছি এখানে plus three into K cap নেই মানে হচ্ছে zero, plus three into zero মানে হচ্ছে plus zero, plus lambda into আমরা বি ডট সি ক্যালকুলেশন করে এবার লিখব। দেখো এখানে হচ্ছে বি ভেক্টর হচ্ছে এটা আর সি ভেক্টর হচ্ছে এটা, তাহলে আমরা ল্যামডা ইন্টু প্রথমে লিখব মাইনাস ওয়ান ইন্টু থ্রি মানে মাইনাস থ্রি, তারপরে লিখব টু ইন্টু ওয়ান মানে প্লাস টু, তারপরে লিখব ওয়ান ইন্টু কে ক্যাপ নেই তাই কে ক্যাপের সহগ জিরো, তাহলে ওয়ান ইন্টু জিরো মানে plus zero equal to zero. এটাকে এবার সিম্পলিফিকেশন করবো। This implies আমরা পাবো eight minus lambda equal to zero, this implies আমরা লিখতে পারবো ল্যামডা ইকুয়াল টু এইট, অতএব ল্যামডা এর মান এইট। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। HS দু হাজার চব্বিশ সালের চতুর্থ প্রশ্নটি হলো, দেখাও যে A plus B vector dot B plus C cross C plus A equal to two into A dot B plus C. এখানে এর পর কিন্তু একটা ডট হবে, ঠিক আছে, অর্থাৎ two into A dot B plus C আমাদের প্রমাণ করতে হবে। অর্থাৎ এ প্লাস বি ভেক্টরের সঙ্গে এই B plus C cross C plus A ভেক্টরটির dot product করে আমাদের প্রমাণ করতে হবে কি, আমাদের প্রমাণ করতে হবে না two into A vector dot B plus C vector. এই প্রশ্নের উত্তর করার পূর্বে আমরা একটি নোট পড়ে নেব। যদি আমার তিনটে vector A comma B comma C হয়, তাহলে এদের স্কেলার ট্রিপল প্রোডাক্ট হবে A dot B cross C, A dot B cross C কে বলবো আমরা এই এ বি সি এই তিনটে ভেক্টরের স্কেলার ট্রিপল প্রোডাক্ট। এই A dot B cross C কে আমরা লিখতে পারি বক্স, বক্স মানে একটা হচ্ছে থার্ড ব্র্যাকেটের মধ্যে এই ভেক্টর তিনটে পরপর লিখবে, প্রথমে এ আছে, তারপরে বি আছে, তারপরে সি আছে, পরপর লিখবে A B C. Box A B C vector বলতেই বোঝায় স্কেলার ট্রিপল প্রোডাক্ট, এবং সেটা মানেই হচ্ছে A dot B cross C. মনে রাখবে এই বক্সের ভেতর যখন লিখবে তাদের মাঝে কিন্তু কমা দেবে না, পরপর লিখে দেবে। এবার যদি এটা হতো B dot C cross A, এটাও একটা স্কেলার ট্রিপল প্রোডাক্ট, তাহলে এক্ষেত্রে আমরা কি লিখতাম? এক্ষেত্রে আমরা লিখতাম হচ্ছে বক্স, দেখো প্রথমে বি, তারপরে সি, তারপরে এ আছে, তাহলে আমরা লিখতাম বি ভেক্টর বক্সের ভেতরে মানে থার্ড ব্র্যাকেটের ভেতরে সি ভেক্টর এ ভেক্টর। এবার দেখো ধরো এরকম আছে box A B C vector, এটা মানেই তো A dot B cross C. এবার ধরো এটাকে একটু পরিবর্তন করে আমরা লিখতে পারি, কেমন না, ধরো তোমার মনে হলো আমি এটাকে বি দিয়ে শুরু করব, দেখো এটা গিভেন দেওয়া আছে এ দিয়ে শুরু, মানে A B C box A B C. তোমার যদি মনে হয় বি দিয়ে শুরু করবে তাহলে আমরা প্রথমে বি লিখে দিলাম, বি ভেক্টর। তোমরা মনে রাখবে যেহেতু দেওয়া আছে পরপর হচ্ছে এ প্রথমে, তারপরে বি, তারপরে সি, এই সিকোয়েন্স কিন্তু ও সবসময় রাখবে। তার মানে আমি যদি বি দিয়ে লিখি তাহলে বি ভেক্টর, তারপরে কি লিখবো, দেখো এখানে বি এর পরে কি আছে, বি এর পরে সি আছে, তাই এখানেও আমি তাহলে বি এর পরে আমি সি লিখবো, সি শেষ, সি এর পরে আর কেউ নেই, তখন আমি আবার প্রথমে চলে আসবো, প্রথমে কে আছে, এ আছে, তাহলে বি সি এ ভেক্টর। আবার দেখো ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো, তোমার মনে হলো এটাকে আমি সি দিয়ে শুরু করবো, তাহলে সি ভেক্টর প্রথমে আমি লিখলাম এখানে সি ভেক্টর। এবার দেখো এখানে সি এর পরে তো কেউ নেই, তাহলে আবার প্রথমে চলে আসবে, প্রথমে কে আছে, এ আছে, তারপরে বি আছে, তাহলে আমরা লিখবো সি ভেক্টর, তারপরে এ ভেক্টর, তারপরে বি ভেক্টর। ওকে, এবার যদি এরকম হয় ধরো A dot B cross A, এটা একটা স্কেলার ট্রিপল প্রোডাক্ট, যেখানে আমরা দেখতে পাচ্ছি দুটো ভেক্টর হচ্ছে সেম, একই। যদি কোনো স্কেলার ট্রিপল প্রোডাক্টের ক্ষেত্রে দুটো ভেক্টর সেম হয়ে যায় তাহলে তার মান হয়ে যায় জিরো। আবার দেখো যদি স্কেলার ট্রিপল প্রোডাক্ট থেকে এরকম করে লিখতাম আমরা B vector, B vector, তারপরে আমরা লিখতাম সি ভেক্টর। দেখো এক্ষেত্রেও স্কেলার ট্রিপল প্রোডাক্টের দুটো মান সেম, দুটো বি ভেক্টর, তাহলে এটা ইকুয়াল টু হবে আমার জিরো। আর একটা বিষয় তোমরা এখানে মনে রাখবে যে ধরো এক্স একটা ভেক্টর, তার সাথে যদি এক্স ভেক্টরের ক্রস প্রোডাক্ট করি, অর্থাৎ X cross X equal to হচ্ছে জিরো, অর্থাৎ দুটো ভেক্টরের ক্রস প্রোডাক্ট হচ্ছে একটা জিরো ভেক্টর, মাথায় কিন্তু জিরো ভেক্টর চিহ্ন দেবে। ওকে, চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করি। আমরা প্রথমে বাম পক্ষ যেটি আছে সেটি লিখে ফেললাম, অ্যান্সার ইকুয়াল টু, তারপর প্রথমে যা আছে এ প্লাস বি ভেক্টর লিখলাম ডট, এবার এই যে B plus C cross C plus A এদেরকে ক্রস প্রোডাক্ট করব। এক্ষেত্রে একটা জিনিস তুমি মনে রাখবে যে এ ক্রস বি আর বি ক্রস এ কিন্তু একই জিনিস নয়। দেখো A cross B equal to লেখা যায় মাইনাস বি ক্রস এ, কিন্তু ডট প্রোডাক্টের ক্ষেত্রে কি ছিল A dot B equal to B dot A. ঠিক আছে, এটা ভালোভাবে খেয়াল রাখবে। চলো এবার আমরা যদি এখানে ক্রস প্রোডাক্ট করি তাহলে কি পাই দেখে নিই। প্রথমে আমরা এই বি ভেক্টরটি দিয়ে সি প্লাস এ কে ক্রস প্রোডাক্ট করব। তাহলে প্রথমে আমরা লিখব বি ক্রস সি। দেখো এখানে কিন্তু পরিবর্তন করবে না কখনোই, এখানে যেহেতু বি আগে আছে তাহলে ক্রস প্রোডাক্টের ক্ষেত্রে সবসময় কিন্তু বি আগে থাকবে, তারপরে সি হবে। তাহলে আমরা লিখছি হচ্ছে বি ক্রস সি, তারপরে আবার বি দিয়ে এ কে ক্রস প্রোডাক্ট করলে আমরা লিখব B vector cross A vector, তাহলে লিখছি plus B vector cross A vector, তাহলে হয়ে গেল। এবার প্লাস সি ভেক্টর দিয়ে এটাকে ক্রস প্রোডাক্ট করলে আমরা প্রথমে পাবো দেখো C cross C plus C cross C, এরপর প্লাস সি দিয়ে প্লাস এ কে যদি ক্রস প্রোডাক্ট করি তাহলে আমরা পাবো plus C vector cross A vector. Next লাইনে আমরা লিখছি ইকুয়াল টু, প্রথমটি যা আছে তাই লিখলাম, A vector plus B vector dot second bracket, প্রথমে এক্ষেত্রে বি ক্রস সি ছিল লিখে ফেললাম, plus B vector cross A vector. এবার দেখো এই যে C vector cross C vector, অর্থাৎ দুটো সেম ভেক্টরের ক্রস প্রোডাক্ট, আমরা জানি দুটো সেম ভেক্টরের ক্রস প্রোডাক্টের মান হচ্ছে জিরো ভেক্টর, তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি প্লাস জিরো ভেক্টর, তারপরে প্লাস যা ছিল আমরা তাই লিখলাম, ইকুয়াল টু। এবার আমরা এই এ ভেক্টরটি দিয়ে এই পুরো ভেক্টরটির ডট প্রোডাক্ট করব। তাহলে প্রথমে আমরা কি পাবো, প্রথমে আমরা পাবো A dot B cross C, তাহলে আমরা লিখছি A dot B cross C plus, এখানে প্লাস চিহ্ন আছে প্লাস বসালাম, তারপরে পাবো আমরা A dot B cross A, A dot B cross A. তারপরে দেখো আমরা পাবো A dot zero, A dot zero মানে জিরো, সেটা লিখলাম না। তারপরে পাবো দেখো A dot C cross A vector, তাহলে লিখছি হচ্ছে plus A dot C cross A vector. এরপরে আমরা এই প্লাস বি ভেক্টরটি দিয়ে এই পুরো ভেক্টরটির ডট প্রোডাক্ট করব। তাহলে আমরা প্রথমে কি পাবো দেখো, প্রথমে পাবো plus B dot B cross C, তাহলে আমরা লিখছি plus B dot B cross C. তারপরে পাবো হচ্ছে plus B dot B cross A, plus B dot B cross A. তারপরে আমরা পাবো B dot zero vector, B dot zero vector মানে জিরো, সেটা লিখছি না। নেক্সট আমরা পাবো plus B dot C cross A vector, plus B dot C cross A vector equal to, এখানে দেখো আছে কত A dot B cross C, যেটা আছে সেটাই আমরা নেক্সট লাইনে লিখে ফেললাম ইকুয়াল টু দিয়ে A dot B cross C plus, এখানে দেখো আছে A vector dot B cross A vector, এটা একটা স্কেলার ট্রিপল প্রোডাক্ট, যেখানে আমরা দেখতে পাচ্ছি দুটো সেম ভেক্টর আছে, দুটো ভেক্টর হচ্ছে এ, তাহলে এর মান কত হবে, এর মান হয়ে যাবে জিরো। প্লাস তারপরেরটির ক্ষেত্রেও দেখো স্কেলার ট্রিপল প্রোডাক্টের দুটো ভেক্টর সেম এ আছে, তাহলে এরও মান জিরো, তাহলে লিখছি প্লাস জিরো। তারপরে দেখো এই স্কেলার ট্রিপল প্রোডাক্টের ক্ষেত্রে দুটো ভেক্টর সেম বি, তাহলে এর মানও জিরো, তাহলে আমরা আবার লিখছি হচ্ছে প্লাস জিরো। তারপরে যে স্কেলার ট্রিপল প্রোডাক্ট আছে দেখো সেখানেও দুটো সেম ভেক্টর বি আছে, তাহলে এর মানও জিরো, তাহলে আমরা লিখবো হচ্ছে প্লাস জিরো। আর সব শেষে যেটি আছে সেখানে সব আলাদা আলাদা ভেক্টর, তাই এটাকে আমরা লিখছি কি, এখানে আমরা লিখব প্লাস যা আছে তাই B dot C cross A vector. তাহলে নেক্সট পেজে আমরা কি লিখবো, নেক্সট পেজে আমরা লিখব এই ভেক্টরটা প্লাস এই ভেক্টরটা। চলো আমরা নেক্সট পেজে যাই। ইকুয়াল টু আমরা লিখলাম A dot B cross C plus B dot C cross A equal to, দেখো A dot B cross C কে আমি লিখতে পারি box A B C plus B dot C cross A কে আমরা লিখতে পারি বক্স বিসি এ। এগুলো লিখলাম, একটু আগে আমরা নোটে পড়েছি। ইকুয়াল টু দেখো এটা যা আছে তাই লিখলাম নেক্সট লাইনে box A B C vector plus, এটাকে আমি চেঞ্জ করতে চাই, যেহেতু প্রথম যে বক্স আছে সেখানে দেখো প্রথমে আছে এ, তাই পরের যে স্কেলার ট্রিপল প্রোডাক্ট সেক্ষেত্রেও আমরা প্রথমে এ কে করতে চাই। তাহলে আমি বক্স দিলাম, প্রথমে এ ভেক্টরটা লিখলাম, তারপর দেখছি এর পরে কেউ নেই, তাহলে শুরু হবে কোথায়, আবার বি থেকে, প্রথম থেকে। তাহলে আমরা এর পরে বি লিখলাম, বি এর পরে কি আছে, সি আছে, বি এর পরে সি লিখলাম। যেমন এক্স প্লাস এক্স যদি যোগ করতাম টু এক্স হতো, তাহলে এখানে দুটো সেম স্কেলার ট্রিপল প্রোডাক্টকে আমরা যোগ করলে পাবো two into box A B C vector. এখানে এর মাথায় ভেক্টর চিহ্ন আছে বলে এটা ভেক্টর দিলাম। অ্যাকচুয়ালি কিন্তু এটা হচ্ছে স্কেলার, অর্থাৎ এর মান কিন্তু একটা স্কেলার, ঠিক আছে। আর এটাকে আমরা পড়বো এরকম box A vector B vector C vector equal to two into, এটা মানেই কি, এটা মানেই হচ্ছে A vector dot B cross C vector. তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল, প্রুফ।